আসসালামু আলাইকুম, welcome to রোজীর রান্নাঘর। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি গ্রিন সসের রেসিপি। তো আসেন দেখে নেওয়া যাক উপকরণগুলো। এখানে আমি 1 কাপ মতো ধনে পাতা দিয়েছি আর হাফ কাপ মতো পুদিনা পাতা দিয়েছি। এর রেশিওটা মনে রাখবেন, কারণ পুদিনা পাতা বেশি হলে কালো হয়ে যাবে। এখানে আমি এই পরিমাপে 3-4টা কাঁচামরিচ দিয়েছি, আন্দাজ মতো আমি একটু আদা দিয়েছি এবং কয়েকটা রসুন দিয়েছি আর চাট মশলা। এখন আমি এর মধ্যে দিব পরিমাপ মতো লেবুর রস, 2 টেবিল চামচ মতো ভিনেগার। ভিনেগার প্রিজারভেটিভের কাজ করবে। আর বিট লবণ দিয়েছি ওখানে আমি আগেই, যাদের বিট লবণ নাই তারা সাদা লবণ দিবেন। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমার সসটা কিন্তু রেডি। এটা হচ্ছে গ্রিন সস, এটা বেসিক গ্রিন সস। এখন এই সসটা দিয়ে আমি আরও 2 রকমের সস বানাতে পারবো। আমি এই 1 ডাবু চামচ মতো সস নিচ্ছি। আর এটা হচ্ছে মিষ্টি দই, এই দইটাও আমি 1 ডাবু চামচ মতোই নিব। দিয়ে এটা আমি এটার সঙ্গে মিক্সড করব। এই সসটা যতটুকু বেসিকটা নিব ততটুকুই দই নিব, নিয়ে এটা আমার পুরোপুরিভাবে আপনার এই সসটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু ভীষণ মজার খেতে। এই রেস্টুরেন্টগুলোতে আপনার এই গ্রিন সসটা, এটার মধ্যে আপনার মেয়োনিজ দেয়, দিয়ে এরকমভাবে আপনার পরিবেশন করে। আবার শুধু গ্রিন সস, শুধু এই বেসিকটা দিয়ে এটা আপনার টক মিষ্টি ঝাল যে যেমন খেতে পছন্দ করেন, এটা একটু টেস্ট করে চিনির পরিমাপটা বা টকের পরিমাপটা ঠিকমতো তৈরি করে নিয়ে সব কিছুর সঙ্গে এটা খেতে ভালো লাগে। এটা আপনার পরোটার সঙ্গে, কাবাবের সঙ্গে, যে কোনো কাবাব সব কিছুর সাথে এটা খেতে ভীষণ মজার।
আর যেটা ম্যাও দিয়ে এই সসের সঙ্গেই ম্যায়োনিজটা মিক্সড করলে সেটা আপনার আর একটা আর অন্যরকম আর একটা স্বাদ আসে। ওইটা আপনার রেস্টুরেন্টগুলোতে আপনার এরকমভাবে পরিবেশন করে, সেটাও খেতে অনেক মজা। এই একটা সস দিয়ে তিন রকমের সস তৈরি করা যায়, একটা বেসিক, একটা দই সস আর একটা মেয়োনিজ দিয়ে। তো এভাবে আপনারা এই সসটা তৈরি করবেন এবং খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা দিয়ে যে কোনো কাবাব, মুঠো কাবাব বলেন, কাঠি কাবাব বলেন, সাসলিক বলেন, হারিয়ালি কাবাব বলেন, সব কাবাবের সঙ্গেই এটা ভীষণ আসে, ভীষণ মজার এবং ভীষণ টেস্টি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।